হ্যালো ফুটবল ফ্রিক, এর আগের ভিডিওতে আমি আর্জেন্টিনাকে নিয়ে কথা বলছিলাম, আর্জেন্টিনার ভবিষ্যতের অ্যাটাকিং প্লেয়ারদের নিয়ে এবং মিডফিল্ডারদের নিয়ে। তো এই ভিডিওতে আমি কথা বলবো আর্জেন্টিনার দুর্বলতা নিয়ে, কোন কোন পজিশনে আর্জেন্টিনার আরো ভালো করার সুযোগ আছে এবং স্কালোনির আরো কোন কোন বিষয় নিয়ে কাজ করা উচিত, এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো আসুন ভিডিওটি শুরু করি। তো দেখেন, আর্জেন্টিনা কিন্তু বর্তমানে মিডফিল্ডে বলেন, অ্যাটাকিং এ বলেন, সব জায়গাতে কিন্তু আর্জেন্টিনা অনেক ভালো ভালো প্লেয়ার আছে এবং তাদের স্কোয়াড ডেপথ এত ভালো যে আপনি যদি দেখেন যে মিডফিল্ডে যতগুলো প্লেয়ার আছে এদের পরিবর্তে অর্থাৎ সাবস্টিটিউটে যারা আছেন তারাও যদি আর্জেন্টিনার হয়ে খেলেন তারা কিন্তু দুর্দান্ত পারফরমেন্স করেন। তবে এত কিছুর পরও কিন্তু আর্জেন্টিনারও কিছু দুর্বলতার জায়গা আছে, কেননা একটি টিম কিন্তু সব দিক দিয়ে পারফেক্ট হতে পারে না, কিছু কিছু দুর্বলতার জায়গা আর্জেন্টিনারও আছে। তো আজকে কথা বলবো কোন কোন বিষয়ে আর্জেন্টিনার দুর্বলতা আছে এবং তারা এই দুর্বলতাকে কেমনে কাটাবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো প্রথম দুর্বলতার পজিশনে আমি কথা বলবো, সেটি হচ্ছে গোলকিপিং পজিশন। তো গোলকিপিং পজিশনে হয়তো আপনারা অনেকে ভাবতেছেন যে এমিলিয়ানো মার্টিনেজ তো আছে, তো টেনশন কিসের। তবে আপনারা যদি একটা জিনিস লক্ষ্য করেন যে এমিলিয়ানো মার্টিনেজের বর্তমান বয়স কিন্তু 33 বছর, আর আরো যে দুইজন গোলকিপার আছে বর্তমান আর্জেন্টিনার স্কোয়াডে, ওয়াল্টার বেনিতেজ এবং জিরোনিমা রুল্লি, এই দুজনের বয়সও কিন্তু 33 বছর হয়ে গেছে। অর্থাৎ এই তিনজন আর্জেন্টিনার গোলকিপারই কিন্তু আর সর্বোচ্চ 2-3 বছর ভালো রকম সার্ভিস দিতে পারবেন, তারপরে কিন্তু তারা আর্জেন্টিনা দল থেকে বিদায় নেবেন। যদিও অনেক গোলকিপার কিন্তু অনেক বয়স পর্যন্ত জাতীয় দলে সার্ভিস দেন, যেমন আপনারা যদি দেখেন যে কোস্টারিকার বর্তমান যে গোলকিপার নেভেস, তিনি কিন্তু 40 বছর বয়সেও তার দলকে অর্থাৎ তার দেশকে কিন্তু তিনি রিপ্রেজেন্ট করতেছেন। তবে এটি নিয়ে যদি সবসময় আপনি পড়ে থাকেন যে আমাদের তো গোলকিপার আছে, 33 বছর বয়স হয়েছে তো কি হয়েছে, আর অনেকদিন সে সার্ভিস দিতে পারবে, তাহলে কিন্তু চলবে না। কেননা কোস্টারিকার মতো টিমের সাথে যদি আপনারা আর্জেন্টিনার কম্পেয়ার করেন তাহলে কিন্তু হবে না। আর্জেন্টিনা কিন্তু খেলে ট্রফি জেতার জন্য। তো স্কালোনির উচিত কিন্তু এখন বর্তমানে একজন তরুণ গোলকিপারকে স্কোয়াডের সাথে নিয়ে আসা এবং স্কোয়াডের সাথে তাকে পরিচয় করানোর। আর এখনই যে তাকে সুযোগ দিতে হবে সেটা কিন্তু না, Scaloni চাইলে কিন্তু তাকে এখন স্কোয়াডে রেখে স্কোয়াডের সাথে কিন্তু পরিচয় করে দিতে পারে এবং স্কোয়াড কিভাবে খেলে, আর্জেন্টিনার স্কোয়াড কিভাবে খেলে সেই বিষয়গুলো তাকে বুঝিয়ে দিতে পারে। তো আমার মনে হয় 20 বছর 22 বছর বয়সী এরকম কোনো গোলকিপারকে আর্জেন্টিনা দলের সাথে অ্যাড করা উচিত। আর এরকম গোলকিপার কিন্তু বর্তমানে অনেক আছে, হয়তো ইউরোপে খেলে না, তবে আর্জেন্টাইন লিগে এরকম অনেক প্লেয়ার আছে, সেখান থেকে স্কালোনির উচিত কিন্তু এরকম একজন গোলকিপারকে টিমের সাথে রাখা। আর তারপরের পজিশনে আসি, এই পজিশনে সবচেয়ে বেশি সমস্যা সেটা হচ্ছে লেফট ব্যাক। তো লেফট ব্যাকে কিন্তু বর্তমানে আমরা দেখি যে তাগলিয়াফিকো খেলে, কিন্তু তাগলিয়াফিকোর বিপরীতে কিন্তু অন্য কোনো ভালো কিন্তু প্লেয়ার এখানে নেই। যদিও লাস্ট ম্যাচে জুয়ান ফয়েদ নামে একজন ডিফেন্ডার খেলছে, সরি জুয়ান ফয়েদ না, ফাকুন্দো মেদিনা। এই ফাকুন্দো মেদিনা কিন্তু লেন্সের প্লেয়ার, ফ্রান্স লিগে খেলে, সেই কিন্তু লেফট ব্যাকে এর আগের ম্যাচে শুরু করছিল, কিন্তু তার পারফরমেন্স কিন্তু অতটাও ভালো না। আর তিনি কিন্তু অনেক ছোট একটি ক্লাবে খেলে ফ্রেঞ্চ লিগে। তো আমার মনে হয় লেফট ব্যাক নিয়ে আরো কাজ করার অনেক জায়গা আছে, বিশেষ করে ভ্যালেন্টিন বার্কোকে কিন্তু দলের সাথে আরো একটু সুযোগ দেওয়া দরকার। আর লেফট ব্যাকে কিন্তু আর্জেন্টিনার স্কোয়াড ডেপথ একদমই নেই, কেননা আগে কিন্তু অ্যাকুইনা তাগলিয়াফিকো দুইজনই ছিল, তখন কিন্তু ভালোই চলছিল। তবে বর্তমানে শুধু তাগলিয়াফিকোকে দিয়ে কিন্তু হচ্ছে না, কেননা অ্যাকুইনা কিন্তু বর্তমানে ইউরোপে আর খেলতেছে না, তিনি কিন্তু বর্তমানে রিভার প্লেটের হয়ে খেলতেছেন। আর অ্যাকুইনার বয়সও কিন্তু অনেক হয়ে গেছেন, যার ফলে তিনি কিন্তু আর্জেন্টিনার জাতীয় দলে নিয়মিত ডাক পান না। তো এই লেফট ব্যাক পজিশনে আমাদের একজন ভালো ইয়ংস্টার প্লেয়ার দরকার, যিনি কিনা ভবিষ্যতে লেফট ব্যাক পজিশনে নিয়মিত খেলতে পারবেন। আরো একটি পজিশনে যদি আসি তাহলে রাইট ব্যাক। এই রাইট ব্যাক পজিশনে কিন্তু বর্তমানে স্কোয়াড ডেপথ একদম নেই বললেই চলে। আপনি যদি চিন্তা করেন যে মলিনা যদি একবার ইনজুর হয়ে যায় তাহলে রাইট ব্যাক অপশনে কাকে খেলাবে আর্জেন্টিনার কোচ লিওনেল Scaloni? কেননা মলিনা ছাড়া কিন্তু বর্তমানে কোনো ভালো রাইট ব্যাক আর্জেন্টিনার স্কোয়াডে নেই। আর মন্টিয়েল কিন্তু বর্তমানে টিমের সাথে ওইভাবে কল আপ পায় না, তিনিও কিন্তু ইউরোপের বাইরে চলে আসছেন, এখনকার মধ্যে তিনিও কিন্তু রিভার প্লেটেই খেলতেছেন। তো তিনি কিন্তু দলের সাথে খুব একটা এখন সুযোগ পাচ্ছেন না। আর মলিনাই কিন্তু একমাত্র প্রপার রাইট ব্যাক আর্জেন্টিনার দলের। তবে আমার মনে হয় এই রাইট ব্যাক পজিশনে রাইট ব্যাক দের না খেলিয়ে রাইট উইঙ্গার যারা আছে, যেমন মাস্তান্তুনো আছে, তারপর সিমিওনে আছে, এরকম প্লেয়ারদেরকে যদি আপনি রাইট ব্যাক পজিশনে খেলাতে পারেন এবং তাদের থেকে যদি ভালো আউটকাম বের করতে পারেন তাহলে কিন্তু আমার মনে হয় এটি আর্জেন্টিনার জন্য ভালো হবে। কেননা এই রাইট ব্যাক পজিশন নিয়ে কিন্তু বর্তমানে আর্জেন্টিনার অনেক ক্রাইসিস চলতেছে। যদিও মলিনা এখন পর্যন্ত ইনজুরিতে পড়েনি, তবে আপনি চিন্তা করুন যে ওয়ার্ল্ড কাপের আগে যদি মলিনা কোনো রকম ইনজুরিতে পড়ে যায় তখন রাইট ব্যাক পজিশনে আর্জেন্টিনার কে খেলবে? তখন কিন্তু আর্জেন্টিনার রাইট ব্যাক পজিশনে ভালো কোনো প্লেয়ার নেই যে স্টার্টিং ইলেভেনে জায়গা পাবে। তো এখন থেকে কিন্তু রাইট ব্যাক লেফট ব্যাক এই দুই পজিশনে দুজন ভালো প্লেয়ার আর্জেন্টিনার দরকার। আর সেন্টার ব্যাক পজিশনে যদি আসি, সেন্টার ব্যাক পজিশনে দেখেন লিসান্দ্রো মার্টিনেজ কিন্তু বেশিরভাগ সময় ইনজুরিতে কাটাচ্ছেন ম্যানচেস্টার ইউনাইটেডের হয়ে। আর ওইদিকে নিকোলাস ওটামেন্দির বয়স কিন্তু অনেক হয়ে গেছেন, তিনি কিন্তু মাঝে মাঝে ভুল করে বসেন, যার ফলে কিন্তু আর্জেন্টিনাকে অনেক গুরুত্বপূর্ণ ম্যাচে ভুগতে হয়। তবে লিসান্দ্রো মার্টিনেজ আর ক্রিস্টিয়ান রোমেরো এই দুজন যদি থাকেন, আমার মনে হয় এটি সবচেয়ে বেস্ট সেন্টার ব্যাক ডুও হবে আর্জেন্টিনার জন্য। আর ক্রিস্টিয়ান রোমেরো তিনি সবসময় থাকবেন আর্জেন্টিনার স্কোয়াডে যতদিন আছেন, কেননা আমার মনে হয় সেন্টার ব্যাক পজিশনে ক্রিস্টিয়ান রোমেরোর মতো একজন প্লেয়ারকে আর্জেন্টিনা যে পাইছে, এটা কিন্তু অনেক বড় একটা ভাগ্যের ব্যাপার। ক্রিস্টিয়ান রোমেরো কিন্তু একজন লিডার হিসাবেও আর্জেন্টিনার পরবর্তীতে ক্যাপ্টেন হওয়ার সম্ভাবনাও আছে। আর সেন্টার ব্যাকে আরো দুই একজন প্লেয়ারকে ইনক্লুড করা উচিত, কেননা লিসান্দ্রো মার্টিনেজ যদি না থাকে সেই জায়গাটা কে নিবে? বর্তমানে কিন্তু বালের্দি খেলতেছে, যে কিনা মার্সেলিতে খেলে ফ্রেঞ্চ লিগে। তো বালের্দির পারফরমেন্স মোটামুটি ঠিক আছে, তবে আমার মনে হয় আরো কিছু ভালো প্লেয়ারকে অ্যাড করা উচিত এই সেন্টার ব্যাক পজিশনে, কেননা এই সেন্টার ব্যাক পজিশন কিন্তু অনেক ক্রুশাল একটি পজিশন। আর আপনি জানেন যে কোনো শিরোপা জিততে হলে আপনাকে ডিফেন্স লাইন সর্বপ্রথম ঠিক করতে হবে। আর মিডফিল্ড ফরওয়ার্ড নিয়ে কোনো কথা আমি আজকে বলবো না, কেননা আপনারা জানেনই যে আর্জেন্টিনার মিডফিল্ড এবং ফরওয়ার্ড লাইন কতটা ভালো এবং কতটা ফর্মে আছে বর্তমানে। তো এটা নিয়ে Scaloni র মনে হয় না টেনশন করতে হবে। হ্যাঁ, টেনশন আছে, তাকে টেনশন করতে হয় কাকে রেখে কাকে খেলাবে, এটা নিয়ে টেনশন করতে হয়। তো আশা করি Scaloni গোলকিপিং পজিশন এবং ডিফেন্স লাইন নিয়ে আরো কাজ করবেন এবং 2026 বিশ্বকাপের আগেই তিনি এইসব কাজগুলো সেরে ফেলবেন। আর আশা করি 2026 বিশ্বকাপও আর্জেন্টিনা একটি ভালো পারফরমেন্স আমাদের উপহার দিবেন। তো এই বলে আমি আমার ভিডিওটি শেষ করতেছি। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।